অভিষেক ব্যানার্জী আসার দিনেই পান্ডুয়ায় বোমা বিস্ফোরণ ঘটনায় নিহত এক বালক। অন্য দুই বালক বছর 13 রূপম বল্লভ ও বছর 11 সৌরভ চৌধুরীকে গুরুতর জখম অবস্থায় চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী এলাকায় ওই তিন বালক ঘরের কাছে একটি জলাশয়ের পাশে খেলছিল। সেখানেই হঠাৎ বিস্ফোরণের শব্দ হয়। স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তিনজনকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে একজনকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বাকি দুজনকে চুঁচুড়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
রান্না করছে, আমার নাতি টিভি দেখছিল।
হ্যাঁ।
তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে। আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, তা বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতির হাতটা নেই। আর ওই ঝন্টুদের বাড়ি, দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা। আমার বৌমাকে নিয়ে গেছে দেবা, ওই এই কেস করেছে। এইখানে বোম, ওই পাড়ায় আমি এতদিন গেছি, কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখিনি, কোনোদিন বিপদ আপদ দেখিনি আমাদের পাড়ায়।
কজন বাচ্চা হয়েছে এরকম?
তিন চারজনা হয়েছে। আমি তো আমার নাতিকে নিয়ে চলে এসেছি।
কি নাম আপনার নাতনি?
রূপম বলল।
রূপম বলল আপনার নাতি হয়?
হ্যাঁ।
ওকে কি চুঁচুড়া পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
কোথায় হাতে লেগেছে?
হাত নেই।
বাঁ হাতটা?
হ্যাঁ, বাঁ হাতটা নেই।
আরও দুটো বাচ্চার ওর সঙ্গে রয়েছে?
হ্যাঁ, একটা বাচ্চা নাকি শুনলাম মরে পড়ে আছে, আমি আর দেখতে পারিনি, আমি তো একে নিয়েই ব্যস্ত।
কত বছর বয়স?
কি নাম?
আমার নাতির বয়স 13 বছর।
কোন ক্লাসে পড়ে?
13 বছর, সেভেনে পড়ে।
কোন স্কুলে?
ওই তিন্নার স্কুলে, হাই স্কুলে।
কি নাম তোমার?
আমার নাম উষা বল্লভ।
বহুল এলাকায় বোম।
দেখুন, আমি ছোট থেকে এখানে বড় হয়েছি, তো কোনোদিন আজ পর্যন্ত এইসব আমরা শুনিনি। আমাদের এরিয়াটা খুব শান্ত, চিরজীবনই শান্ত প্রকৃতির, আর মানুষগুলো যথেষ্ট ভালো। এইভাবে কোনোদিন আমরা মাথায় আজ পর্যন্ত আসেওনি। তো আমার বাড়ি অনেকটা দূরে এখান থেকে। তো ঘটনা হচ্ছে কি, দূর থেকে আমার একটা ফোন এলো যে এরকম এখানে বোম বাস্ট হয়েছে নাকি হয়েছে। আর কেউ বলছে গ্যাস সিলিন্ডার, কেউ বলছে বোম, এরকম শুনেই এসেছি। তো এসে তো দেখলাম যে বোম বাস্টই হয়েছে, আর সেক্ষেত্রে দুজনে মারাও গেছে। আর এটা খুবই প্যাথেটিক, গ্রামবাসী মানে সবই অবস্থা খারাপ। দেখুন, সব যাদের মারা গেছে, একজন বেড়াতে এসেছিল।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা বোম বাস্ট হয়েছে পুকুর পাড়ে, এই খাদের পাড়ে।
কি করে এলো?
কি বোম এলো কি করে ওখানে?
হ্যাঁ,
ওখানে
এখানে কিভাবে এলো এরকম?
মজুদ ছিল কিনা সেটা তো আর আমরা বলতে পারব, কারণ আমরা তো আর ওখানে ছিলাম না। এখানে এসে যেটা দেখা গেছে যে ওইখানে বাচ্চারা নাকি খেলাধুলা করছে, ছোট বাচ্চারা সব খেলাধুলা করছিল, ঠিক আছে।
বাচ্চাদের বয়স কিরকম হবে?
এবার সেই খেলাধুলা করতে করতে হয়তো পা পা পড়ে গেছে, ওরা তো দেখে যায়নি পুকুর পাড়ে এই সকালবেলা।
কখন হয়েছে?
কি নাম দাদা আপনার?
আমার নাম তুষার কুমার মজুমদার।